দোস্ত কে বাসু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কে আছো?
ভালো নাই দোস্ত।
কে দোস্ত, তোর জামাইয়ের হাতে আবার নাড়াই হচ্ছে না হে?
নাড়াই তো আল্লাহ হইছে, তাছাড়া ও মেলা পাল্টে গেছে, আমার আর ঠিক মতো খোঁজ খবরই নেয় না। আমার মন খারাপ থাকলে আমার এক্সের হাতে আল্লাহ কথা কই, হেই দেহে আমার জামাই আমাকে মেলা গাল পারছে। আমি আর ওর হাতে সংসারই হরমু না।
দেখ দোস্ত, তোর গায়ে যা হাত তোলে নাই এদিকে করলে মেলা কিছু। কারো বউ পর পুরুষের হাতে মোবাইলে কথা করলি সেটা করলে কোনো হামি মাইনে নিব না। তোর জামাই ভালো মানুষ দেয়া তোর খালি গাল পাড়ছে, অন্য কিছু হরে নাই।
তুই যাই কস, আমি ওকে তালাক দিমু। আমার এক্স আমাকে নিবার চাইতেছে, আমি ওর হাতেই সংসার পাতমু। তুই উকিল দেহে তোর কাছে আসি, তুই তালাক দেওয়ার ব্যবস্থা হর।
দেখ দোস্ত, তুই যদি তালাক দিবার চাস তাহলে পরে তো আমি কিছু হরে পারবো না, বরং তুই তালাক দিলে পারে আমি কিছু টেহা পাবো। তবে তালাক দেওয়ার আগে তুই ভালো করে ভেবে দেখ এটা ঠিক হবে নাকি।
মেলা ভাবছি আমি ওকে তালাক দিয়ে আমার এক্সের হাতেই বিয়ে বসবো।
এটা তোর ইচ্ছা, তবে তোকে কিছু কথা কই, মনোযোগ দেখুন। দৈহিক চাহিদা মিটাবেন না গিয়া 20 মিনিটের দায়িত্ব মেলা মানুষ নিবার পারে, তবে সারা জীবনের দায়িত্ব আমি ছাড়া কেউ নিবার পারে না। তোর জামাই যখন ছেড়ে দেব তখন তোর এক্স আর তোকে নিবার চাইব না, কইব যে আমার বউ আছে, ছল আছে, আর মানুষে কইব কি। এইগুনা কয়া তোকে বিয়ে হরব না, মানে তুই জামাইও আড়ালু এক্সও আড়ালু। যেমন ধর সংসার হলে তো ঝগড়া হবই, আর তখনই তোর মনে হইব আমার আগের জামাই ভালো আছিল। কামে ভুল হলি বা না হলেও হাসুরি কইব এদিকে আগের জামাই ঘর হইবা পারে নাই, যোগতা নাই যে। আর একটা যদি ননদ থাকে তাহলে তো কথাই নাই, হে কইব যে আমার সহজ সরল ভাই ঢোক জাত মন্দর হইরা আমার সংসারটা শেষ হইবার নাকি আইছে, কাল নাগিনি ডাইনি দেখা যায় কেবা, এরম আরো মেলা কিছু কইব। তুই যখন বাড়ির বাইরে যাব তখন প্রতিবেশীরা কইব বউডোর আটাইতে ভালো না, সেই জন্য তো আগের সংসার হইতে পারে নাই। এই সংসারে যে কয়দিন টিকবো সেটা আল্লাহই ভালো জানে। এই সব অত্যাচারের কথা যদি তোর বাড়িত কস তাহলে তোর বাড়ির লোকজনও কইব তুই তো খারাপ। খারাপ না হলে কি আর আগের জামার সংসার থুই আইসে এই অকর্মা হাতে কেউ ঘর বান্ধে? বন্ধু মহলে যাব সবাই কইব কি রে তোর আগের জামাই না ভালো আছিল, তাহলে পরে আবার এই খাটা শেখ ধরলো কি? আমি খাটাস দেখাই তো অক ফাঁকি দিয়া তুই অন্য জায়গায় বিয়া করছিল, এখন আবার তুই সেই খাটা শিখি ধরলো। আত্মীয় স্বজনের বাড়ি যাবো হেরাও কইব কোনো ভালো মানুষকে আর আগের জামাক ছেড়ে দেয়।
হব শেষে যখন নিজের সলপলাক বিয়ে হারবা যাবো তখনও কইব এই বাড়িতে বিয়ে হারান যাব না, গেদার মাওই আগের জামাই ছেড়ে এসে এনে বিয়ে বসছে, এর যে গেদা গেদে কিরম ভালো হবো অন্য আমাদের জানা আছে। আর বোনাস হিসাবে প্রতিবেশী তো আছে, তারা কবে যে কোন বাড়িতে বিয়ে নিয়ে আইছেন। জানেন কিছু, যার হাতে বিয়ে নিয়ে আইছেন হ্যাঁ মাও না আগে জামাই থাকতি আর এক জায়গায় হাতে নাতে ধরা পড়ে এখানে বিয়ে পড়ছে। এরকম আরো মেলা কথা শোনা লাগবো। তুই যদি ইন্না কথা শুনবে চাস তাহলে এবার তোর জামাই ছেড়ে দিয়া আর একটা বিয়া রাখগা। তবে ছেড়ে দেওয়ার আগে আবেগ দিয়া না ভাইবা এলা বিবেক দিয়া ভালো সিদ্ধান্ত নিস।
হ বুঝছি, আমি বিবেক দিয়েই সিদ্ধান্ত নিছি এখন। ভুল তো আমারই, আর তার থেকেও বড় কথা ভুল যারই হোক সংসার ভাঙা যাবে না। আমি এখনই যাইয়া আমার জামাইয়ের কাছ থেকে মাপ চামু। সত্যি আমি ভাগ্যবতী যে তোর মতো একটা ভালো বন্ধু পাচ্ছি। তুই এনে না করলি তো আমার সংসার গেছিল।